আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে এসছি কোন খাবারগুলো পেট ভালো রাখবে। আমাদের ঘরে প্রধানত বিভিন্ন রকমের খাবারগুলোই এই পেট ভালো রাখতে সাহায্য করে। এর মাঝে প্রথমে আসে প্রোবায়োটিক খাবারগুলো, দই এবং টক দই জাতীয় খাবার, যা আমাদের পেটকে ভালো রাখতে সাহায্য করে, পেটে যে গ্যাস তৈরি হয় সেটাকে নিরাময় করে এবং পেটের যে অন্ত্রের যে কোষগুলো, ব্যাকটেরিয়া, যে ভালো ব্যাকটেরিয়াগুলো আমাদের পেটে কাজ করে, তা টক দই খেলে এবং টক দই গ্রহণ করার ফলে এই ভালো ব্যাকটেরিয়াগুলো আমরা পেতে পারি, যা আমাদের অন্ত্র এবং প্লীহার জন্য খুবই ভালো একটি উপাদান, যা আমাদের অন্ত্র এবং প্লীহার কার্যকারিতাকে কর্মক্ষম রাখে এবং ভালো রাখে। এরপরে আসা যাক ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসিতে রয়েছে উচ্চ মাত্রায় আঁশ, যা কিনা পেট ভালো রাখতে সাহায্য করে। এরপরে আসা যাক রসুন। রসুনের কোয়ায় রয়েছে অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের পেটকে ভালো রাখতে সাহায্য করে। এরপরে বিভিন্ন রকমের রঙিন শাকসবজি। রঙিন শাকসবজি আমাদের পেটে চর্বিযুক্ত থাকে, সেই চর্বিগুলোকে কাটিয়ে তোলে এবং আমাদের পেটকে পরিষ্কার রাখতে সাহায্য করে, কারণ কোষ্ঠকাঠিন্য দূর করে ফেলে। রেগুলার এবং নিয়মিত মল ত্যাগের কারণে পেটের যে বর্জ্য পদার্থগুলো থাকে শাকসবজি খেলে সেটা পরিষ্কার হয়ে যায়, ফলে পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। এরপরে আসা যাক ফলমূল। ফলমূলের মধ্যে যেসব ফলগুলো আমরা খেলে ভালো উপকার পাই তার মধ্যে প্রথমত হলো আপেল। খোসাসহ আপেল খেলে আমাদের মলের পরিমাণ বাড়বে এবং আমাদের পেট পরিষ্কার রাখতে সাহায্য করবে এবং অন্ত্র বা প্লীহায় যে কাজগুলো হয়ে থাকে সেটা কর্মক্ষম এবং কার্যকারীভাবে কাজ করতে সাহায্য করে। প্রতিদিন প্রচুর পরিমাণে পানি এবং পানি জাতীয় খাবার গ্রহণ করতে হবে, তাহলে পেট পরিষ্কার রাখবে এবং পেটের ভিতরে যে যাবতীয় বর্জ্য পদার্থগুলো থাকে তা কিনা আমাদের খুব সহজেই পেট থেকে পরিষ্কার হয়ে বের হয়ে যেতে সাহায্য করবে। এরপরে আসা যাক গ্রিন টি। গ্রিন টি এবং স্যুপ অথবা তরল জাতীয় খাবারগুলো গ্রহণ করলে আমাদের পানির চাহিদাটা পূরণ হয়, ফলে পানিগুলো শরীরে গেলে শরীরের যে বর্জ্য পদার্থগুলো সেটা বের হয়ে যাবে এবং বের হতে সাহায্য করবে, ফলে পেট রাখবে সুস্থ, সবল এবং কর্মক্ষম। আমাদের পেট ভালো থাকলে মনও ভালো থাকবে। আজ এই পর্যন্তই, আবার আর একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। আল্লাহ হাফিজ।